আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন মাল্টি টেকনোলজির সাথে আছি আমি Zakir Hosen. আর আজকে দেখাবো টেনসিলের একটা একদম ইউনিক, একদম আকর্ষণীয় আনকমন একটি ফিচার ফোন। এটা হচ্ছে টেনসিলের নতুন ফিচার ফোন। দেখতে পাচ্ছেন যে এখানে রাউন্ড শেপের একটি ডিসপ্লে দেওয়া হয়েছে এবং এটা কিন্তু টোটালি মেটাল বিল্ডের একটি ফিচার ফোন আর দেখতে একদম ইউনিক। উপরের দিকে থাকছে টর্চ লাইট, নিচের দিকে চার্জিং পোর্ট সহ এই ফোনটির আকর্ষণীয় সব বিষয়গুলো বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সকল আকর্ষণীয় রিভিউগুলো নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
সো আমরা এই ফোনটির বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে টি টোয়েন্টি থ্রি স্মার্ট এই ফোনটির মডেল। আসলে সব টেনসিলের এই ফোনগুলোর একটা খারাপ দিক হচ্ছে সব মডেলগুলো টি টোয়েন্টি থ্রি দিয়ে শুরু। তো এটা হচ্ছে টি টোয়েন্টি থ্রি স্মার্ট। আর এখানে কিন্তু স্পেসিফিকেশনগুলো লেখা আছে, দেখতে পাচ্ছেন এইচডি ক্যামেরার কথা বলছে, ব্লুটুথ সাপোর্টেড এবং ওয়্যারলেস এফএম থাকছে এই ফোনটিতে। দুই হাজার কন্টাক্ট, এটা কিন্তু মোটেও কম না। ম্যাজিক ভয়েস দেওয়া হয়েছে, M P three M P four player থাকছে, এভিআই সাপোর্ট করছে, এটা কিন্তু বিশাল ব্যাপার। আর এম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল থাকছে ভাইব্রেটর, টর্চ লাইট থাকছে এবং বিগ ব্যাটারির কথা তারা বলছে এবং পেছনে কিছু আরও তথ্য দেওয়া আছে। টেনসিলের টু এখানে টি টোয়েন্টি থ্রি স্মার্টের দুটি কালারে অ্যাভেলেবল থাকছে, কালার দুটি আমরা দেখাবো আপনাদের। আর এখানে দেখতে পাচ্ছেন কালার হচ্ছে ব্ল্যাক এবং গোল্ড টোটাল দেওয়া আছে, মেড ইন বাংলাদেশ, এগুলো কিন্তু বাংলাদেশে অফিসিয়াল এবং এটার কিন্তু কাস্টমার কেয়ার আছে বাংলাদেশে এবং এইগুলো কিন্তু বৈধ সেট, মেড ইন বাংলাদেশ। দেখতে পাচ্ছেন ডিটেলস দেওয়া আছে, এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। আর এই ফোনটি বক্সের মধ্যে যা যা প্রোভাইড করেছে একটু আপনাদের দেখিয়ে নিতে চাই, তেমন কিছু থাকছে না। এর ভিতরে একটি চার্জার থাকবে, নর্মাল চার্জার, স্পেশালি দেখানোর কিছু নেই, এটা টাইপ বি চার্জার। আর একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে কিন্তু আরও ডিটেলস আছে, কোথায় কোথায় কাস্টমার কেয়ার আছে। মূলত একটি সেট নেওয়ার ক্ষেত্রে এটার সার্ভিস সম্পর্কে আগে প্রশ্ন করতে হয়, জানতে হয়। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন টেনসিলের কাস্টমার কেয়ারগুলো কোন জেলায় আছে, ঢাকা, এবং দেখতে পাচ্ছেন সব জায়গার ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে ফোন নাম্বার সহ। সো এই সকল জায়গা থেকে আপনারা সার্ভিসটা নিতে পারেন। যদিও আমাদের কাছ থেকে যদি আপনারা ফোন নেন তাহলে সার্ভিসটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন, বাদ বাকি এই সকল জায়গা থেকেও এই ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে এক বছরের সার্ভিস পেয়ে যাবেন। সো এটার ব্যাটারি কিন্তু অ্যাডজাস্ট। আর আমরা যদি ফোনের ওভারভিউ আসি, দেখতে পাচ্ছেন যে এই যে ফ্রেমটা আছে এটা মেটালের ফ্রেম, যার কারণে খুবই আকর্ষণীয়। নিচের দিকে এটা প্লাস্টিক এবং এটার নিচে দেখতে পাচ্ছেন যে charging port type B port এবং এখানে কোনো ইয়ারফোন জ্যাক নাই। পেছনের দিকে ক্যামেরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ক্যামেরা কিন্তু মডিউলটা দেওয়া আছে যে অনেকগুলো ক্যামেরা দেখা যাচ্ছে, যেটা খুবই আকর্ষণীয় লাগছে। সো এটার ভিতরে কিন্তু একটা সিম ইজেক্টরও দেওয়া আছে এই ফোনের বক্সে, যেটা কিন্তু আপনারা দেখতে পারবেন যে কয়টি সিম এখানে লাগানো যাবে। আমরা একটু এইটার মধ্যে দেখে নিচ্ছি যে কয়টি সিম লাগানো যাবে।
সো দেখতে পাচ্ছেন যে বের হয়ে গেল। আর এখানে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে আপনি এখানে দুটি সিম লাগাতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে দুটি সিম লাগানোর জায়গা, এবং যদি দুটি সিম না লাগান তাহলে একটি সিম একটি মেমোরি কার্ড লাগানোর ব্যবস্থা থাকছে। হাইব্রিড চেম্বার এটা দেওয়া হয়েছে, আমরা যেটা পেলাম। সো মোটামুটি ভালো, তবে দুটি সিম একটি মেমোরি কার্ড হলে আরও বেশি ভালো হতো। আর এখানে কিন্তু আমি বলবো যে এটার যে ডিসপ্লে দেওয়া হয়েছে এটা আমার কাছে সব থেকে আকর্ষণীয় মনে হয়েছে। এখানে কিন্তু এর উপরে লেখা আছে dual SIM card support, torch light support, এবং টর্চ লাইটটা কিন্তু বেশ বড়। উপরে আপনারা ফিজিক্যালি দেখতে পাচ্ছেন টর্চ লাইটটি দুটি টর্চ দেওয়া হয়েছে এবং দেখতে খুবই চমৎকার। তারপরে এটার ডান সাইডে এখানে দেখতে পাচ্ছেন যে এটার স্পিকার, যেটা সাউন্ড কোয়ালিটি বেশ ভালো পেয়েছি আমরা। স্টিলের ফ্রেমে হাত থেকে পড়লে সহজে কিছু হবে বলে আমাদের কাছে মনে হয়নি। সো এরপরে কাগজ উঠালে এটা কিন্তু অ্যামোলেড প্যানেল বলছে তারা, এবং এর উপরে একটি সুন্দর ঘড়ি দেওয়া আছে যেটা আমরা দেখেছি। তো অ্যামোলেড প্যানেল হলে তো খুবই দুর্দান্ত ব্যাপার। তো দেখতে পাচ্ছেন যে এটার কালার কন্ট্রাস্ট এত দুর্দান্ত করা হয়েছে এবং ব্ল্যাক কিন্তু শুধু ব্ল্যাকই দেখা যাচ্ছে। আমি কিন্তু পার্সোনালি দেখেছি এটা, ডিসপ্লের কালার খুবই চমৎকার এবং এর উপরে কিন্তু একটি ঘড়ি উঠে থাকে যেটা খুব ভালো লাগে, এবং মেনুগুলো কত চমৎকার কালারফুল দেখতে পাচ্ছেন, যেটা আমাদের কাছে খুবই আকর্ষণীয় মনে হয়েছে। মেনুগুলো ইউনিক এবং হাতে থাকলে যে কেউ প্রশ্ন করবে যে ভাই এটা কি ফোন। সো এবার এই ফোনটির প্রাইজিংয়ে আসা যাক, যেহেতু ফোনটি আপনারা এতক্ষণে দেখে ফেলেছেন। সো এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, আমাদের কাছ থেকেও নিতে পারবেন, বাদ বাকি মার্কেটেও কিন্তু মোটামুটি অ্যাভেলেবল আছে, যেখান থেকে আপনার সুবিধাজনক মনে হয় সেইখান থেকে নিয়ে নেবেন। মার্কেটের পরিবেশ অনুযায়ী বিভিন্ন জায়গায় এটার প্রাইস ওঠানামা করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হতে পারে। এটা নিয়ে আসলে এখন একরকম দাম, আরেক সময় আরেক রকম দামে যাবে, এটাই স্বাভাবিক। সো আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, সো কন্ট্যাক্ট নাম্বার আছে, এখান থেকে চাইলে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা আবার ফোনে চলে আসছি এটা ডিটেলসে, এবং কল সেটিংয়ের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, আর অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে ব্লক লিস্ট থাকছে, অটো রেকর্ডিংয়ের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন একটি ফোনে কথা বলার অপশন হিসেবে, এটা দুর্দান্ত। এবং দেখতে পাচ্ছেন সিলেকশনটা একদম রেড কালারে দেখা যাচ্ছে, খুবই পারফেক্ট। এবং কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যামোলেড প্যানেল, আমি কিন্তু এরকম বাজেটের কোনো ফোনে দেখিনি। ম্যাজিক ভয়েস থাকছে এই ফোনটিতে, ম্যান ওমেন চাইল্ড এই তিনটি মানে ধরনের ভয়েস আপনি সেট করে নিতে পারছেন। এবং অ্যামোলেড প্যানেল হওয়ার কারণে ব্ল্যাকটা কিন্তু পিওর ব্ল্যাক দেখা যাচ্ছে, কোনো রকমের আঁশ নেই এই কালারের মধ্যে। সো তারপরে যদি আপনি এখান থেকে বের হন, কল হিস্ট্রি আমরা দেখে নিলাম। কল সেটিংয়ের মধ্যে সেটিংয়ের মধ্যে আসলে প্রোফাইল সেটিং এবং প্রোফাইলের মধ্যে আমরা প্রবেশ করছি। আর এখান থেকে কাস্টমাইজ করলে এটা রিংটন শোনা যাবে যে কেমন রিংটন দেওয়া আছে। সো রিংটনের বিষয়গুলো আমরা দেখি, আমরা একটু রিং ভলিউমে যাচ্ছি।
তো মিডিয়াম টাইপের রিংটন সাপোর্ট করছে, যেটা অনেক জোরে আমার কাছে মনে হয়নি, পারফেক্ট আছে। স্বাভাবিক একটা রিংটন দেওয়া আছে, যেটা ঘরে থাকলে আরামে শোনা যাবে, কোনো রকমের সমস্যা হবে না। আর ভাইব্রেশন যেহেতু সাপোর্ট করছে এই ফোনটিতে, তো এটা হচ্ছে আমরা সাউন্ড শুনলাম এই ফোনটির। তারপরে যে বিষয়গুলো থাকছে, টুলসের মধ্যে আসলে কিন্তু আপনারা টর্চ লাইট পাচ্ছেন, আর টর্চ লাইটের আলো যদি আপনারা দেখতে চান, বেশ সুন্দর আলো প্রোভাইড করছে। আসলে আলোর মধ্যে এটা দেখা একটু কঠিন, তবে খুব বেশি আলো আমি বলবো। সো টর্চ লাইট আমরা দেখলাম। ক্যালকুলেটর থাকছে, ক্যালকুলেটরের সিস্টেম আছে, আমি দেখাবো। ক্যালেন্ডারটা আগে দেখে নেন, তারপরে যেটা আছে ক্যালকুলেটর। ক্যালকুলেটর খুব সুন্দরভাবে দেওয়া আছে, খুব সহজে ম্যানেজ করা যায়। অ্যালার্ম, তারপরে ওয়ার্ল্ড ক্লক, এগুলোও থাকছে। বিটি ডায়ালার দেখতে পাচ্ছেন, বিটি ডায়ালার হিসাবে ইউজ করা যাবে, অন্য ফোনের সাথে কানেক্ট করে এটা ডায়ালার হিসাবে ইউজ করা যাচ্ছে। সো তারপরে যেটা থাকছে মিডিয়া, এর মধ্যে camera, image viewer, audio player, video player, music player, sound record করতে পারবেন এটাতে। এফ এম রেডিও থাকছে, ওয়্যারলেস, সব মিলিয়ে এটা দুর্দান্ত ব্যাপার ছিল। সার্ভিসেসের মধ্যে এটার S M S tool kit থাকছে, যেটা থাকে আর কি। তারপরে ফাইল ম্যানেজার আলাদাভাবে দেওয়া আছে, যেহেতু মেমোরি কার্ড নেই তাই ফাইল ম্যানেজার ওপেন হচ্ছে না। ফোন বুকে আসলে এটাতে দুই হাজার কন্ট্যাক্ট সাব মানে আপনারা সেভ রাখতে পারবেন। মেমোরি স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন দুই হাজারটি কন্ট্যাক্ট, যেটা হিউজ একটা ছোট ফোন হিসাবে। সো তারপরে যেটা থাকছে, এখানে দেখতে পাচ্ছেন যে এস এম এস এর বিষয়গুলো থাকছে, এবং এস এম এস এর ভিতর ভিতরে কিন্তু আপনারা এস এম এস সেটিং এর মধ্যে আসলে মেমোরি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন একশোটি এস এম এস এটার ফোন বুকে রাখা যাচ্ছে। সো সবকিছুই মোটামুটি আমরা দেখলাম। কথা সাউন্ড অ্যাভারেজ, একটা ভালো সাউন্ড প্রোভাইড করে। উপরের দিকে একটি ঘড়ি দেখতে পাচ্ছেন, অক্ষরগুলো তুললে ব্ল্যাকের মধ্যে হোয়াইট হিসাবে অনেক বড় বড় ভাবে আসছিল, যেটা দেখতেও খুব চমৎকার লাগছিল। তো এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশন দেওয়া হয়নি, ভাইব্রেশন পাচ্ছেন না আপনারা। মিডিয়াম কোয়ালিটির রিংটন আছে। আমি মনে করছিলাম যে এটাতে ভাইব্রেশন থাকলে আরো বেশি বেটার হতো, তবে ফোনটি হাতে নিয়ে খুবই প্রিমিয়াম মনে হবে, কোনো রকমের হালকা বলকা মনে হবে না, খুবই পারফেক্ট ফিল দিবে এবং একদম ইউনিক ফিটিংয়ের কারণে অনেকেই আপনাদের কাছে এই ফোনটি জানতে চাইবে কোন কোম্পানি। সো এক বছরের ওয়ারেন্টি সহ এই ফোনটি কেমন লাগলো সব মিলিয়ে জানাতে ভুলবেন না। এই ফোনটি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আর এই ফোনটির যে উপরে একটা ক্লক দেওয়া আছে, এটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। এটা হচ্ছে যখন আপনি ফোনটি লক সিস্টেম লকে যাবে তখন কিন্তু আপনার এই যে ক্লকটি শো করবে। এই ক্লকটি কিন্তু খুবই পারফেক্ট লেগেছে। অ্যামোলেড একটি ক্লক তারা দিয়েছে, এই রকম একটা বাজেট সেগমেন্টে দুর্দান্ত রকমের ডিজিটাল ক্লক পাচ্ছেন। এখানে অ্যানালগ ক্লক দেখা যাচ্ছে, খুবই পারফেক্টলি এইটা কাজ করছে। যে কেউ কিন্তু জিজ্ঞাসা করবে এটা কি ফোন আপনার হাতে দেখার সাথে সাথে। সো লক স্ক্রিনে এরকম একটা ক্লক থাকছে যেটা খুবই পারফেক্ট। সব মিলিয়ে কেমন লাগলো এই ফোনটি জানাতে ভুলবেন না। এই ফোনটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে সেটিও আমাদের জানাতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করব। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালাম।